সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। সম্প্রতি SKS Foundation নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে SKS Foundation এমআর এর সনদপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান, যেখানে তারা দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে কিন্তু ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করে আসছে। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, SKS Foundation চাকরি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এক নজরে SKS Foundation নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম হচ্ছে SKS Foundation. নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে একুশে জুন দুই হাজার চব্বিশ। সুতরাং একুশে জুন কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা হচ্ছে একশো চৌত্রিশ জন। বয়সসীমা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে অষ্টম এসএসসি এইচএসসি স্নাতক পাস। চাকরির ধরন হচ্ছে NGO চাকরি। অফিসিয়াল ওয়েবসাইটটি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন W W W dot S K S B D dot O R G. আবেদনের শুরুর তারিখ হচ্ছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন দুই হাজার চব্বিশ। সুতরাং তিরিশে জুন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম হচ্ছে ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ প্রকাশের সূত্র হচ্ছে দৈনিক প্রথম আলো। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটি কিন্তু মূলত প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং মাসিক বেতন দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমি বিস্তারিত এগুলো আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অনেক পরিশ্রম করতে হয় একটি ভিডিও তৈরি করার জন্য। তাই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রথম যে পদটি রয়েছে কোঅর্ডিনেটর ট্রেনিং অ্যান্ড মনিটরিং, এখানে পদের সংখ্যা হচ্ছে একজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে masters pass, P K S F এর অর্থায়নে পরিচালিত NGO আর্থিক প্রতিষ্ঠানে ট্রেনিং অ্যান্ড মনিটরিং কাজে কমপক্ষে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স আপনাদের এখানে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন ভাতা দেওয়া হবে সর্বসাকুল্যে তিয়াত্তর হাজার চারশো টাকা। এছাড়াও মোবাইল ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবে।
তো ভিউয়ার্স, দ্বিতীয় নাম্বার যে পদটি হচ্ছে সেটি হচ্ছে রিজিওনাল ম্যানেজার, পদসংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, পি কে এস এফ এর অর্থায়নে পরিচালিত শহর নগর এলাকার এনজিওতে একসাথে কমপক্ষে বিশটি ব্রাঞ্চ পরিচালনা করার পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স এখানে সর্বোচ্চ চল্লিশ বছর, বেতন দেওয়া হবে আপনাদের তেষট্টি হাজার চারশো টাকা পর্যন্ত। এছাড়াও জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা আপনি পেয়ে থাকবেন। তো তিন নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে এরিয়া ম্যানেজার, পদসংখ্যা হচ্ছে দশ জন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে মাস্টার্স, NGO আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে একসাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিং এ দক্ষ হতে হবে। তো ভিউয়ার্স, এখানে বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, বেতন স্কেল দেখতে পাচ্ছেন চার মাস শিক্ষানবিশকালে আপনাকে দেওয়া হবে আটত্রিশ হাজার ছয়শো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে তেতাল্লিশ হাজার সাতশো টাকা দেওয়া হবে। এর সঙ্গে কিন্তু মোবাইল ভাতা এক হাজার এবং জ্বালানি ভাতা পঁয়ত্রিশশো টাকা পেয়ে থাকবেন। দূরত্ব ভাতা লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। তো চার নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ম্যানেজ ব্রাঞ্চ ম্যানেজার, পদসংখ্যা চল্লিশ জন। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস থাকতে হবে। NGO আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা আপনাদের এখানে থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকালে দেওয়া হবে তেত্রিশ হাজার তিনশো তেরো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে দেওয়া হবে ছত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। এছাড়াও মোবাইল ভাতা পাবেন এবং জ্বালানি ভাতা, দূরত্ব ভাতা, এই সকল ভাতা কিন্তু আপনি পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, পাঁচ নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার পঁচিশ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স অনার্স NGO আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, বয়স এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং বেতন স্কেল আপনাকে দেওয়া হবে শিক্ষানবিশ চার মাস বিশ হাজার নয়শো তিরিশ টাকা এবং শিক্ষানবিশ কাল শেষে আপনাকে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। এর সঙ্গে কিন্তু দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। তো ভিউয়ার্স, ছয় নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাবরক্ষক, পদসংখ্যা হচ্ছে তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স অনার্স NGO আর্থিক প্রতিষ্ঠানে ব্রাঞ্চের হিসাব কার্যক্রম পরিচালনায় দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালনা, রিপোর্টিং ও কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। বয়স এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং বেতন ও ভাতা দক্ষতা যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার ষাট টাকা। এর এছাড়াও কিন্তু দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। তো সাত নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ফিজ ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা হচ্ছে পঁচিশ জন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কমপক্ষে ডিগ্রি পাস। NGO আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাকে মাসিক বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে আঠারো হাজার আটশো আশি টাকা এবং চার মাস শিক্ষানবিশ শেষে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন SKS Foundation নিয়োগে আবেদন করার পদ্ধতি। আপনি যদি SKS Foundation নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে প্রার্থীকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেইল ও মোবাইল নম্বর উল্লেখ সহ দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের ফটোকপি আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ ইং তারিখে অফিস সময়ের মধ্যে S K S foundation college road, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা পাঁচ হাজার সাতশো ঠিকানায় ডাক কুরিয়ার সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়াও এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, এই মেইলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে কিন্তু সরাসরি আবেদন করতে হবে, ডাকযোগে অথবা কুরিয়ার যোগেও আবেদন করতে পারবেন, অথবা এখানে ইমেইল অ্যাড্রেসটি দেওয়া আছে, ইমেইলের মাধ্যমেও আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর সময় হচ্ছে, আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে আর দশজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।